দীর্ঘ 2 মাস ধরে ঢাবি অধিভুক্তি বাতিল করে বিআইটির মতো স্বাধীন কমিশন গঠন করার দাবি জানিয়ে আসছেন ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা। টানা 4 ঘণ্টা বরিশাল ভোলা মহাসড়কে অবরোধের পর পুলিশের লাঠিচার্জে সড়ক ছেড়েছে বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা। পরে তারা কলেজ ক্যাম্পাসের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করে। স্বতন্ত্র কমিশন গঠনের এক দফা দাবিতে বুধবার সকাল 10টা থেকে বরিশাল ভোলা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। তারা সড়কের উপর গাছের গুঁড়ি ফেলে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এতে করে সড়কের দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়, ভোগান্তিতে পড়ে যাত্রীরা। তাদের এই দাবি ঊর্ধ্বতন কর্মকর্তারা কোনো কর্ণপাত করেনি। এরই দাবিতে শিক্ষার্থীরা ক্লাস পরীক্ষা বর্জন করে একাডেমিক শাটডাউন করে আন্দোলন চালিয়ে আসছে। আর এরই ধারাবাহিকতায় আজ ব্লকেড কর্মসূচি পালন করেছে তারা। তাদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ লাঠিচার্জ করেছে বলে অভিযোগ করেন শিক্ষার্থীরা। এতে তাদের প্রায় 20 জন শিক্ষার্থী আহত হয়েছে বলে অভিযোগ করেন তারা।
আপনারা অবগত আছেন যে আমরা শুরু সকালবেলা থেকে রাস্তা ব্লকেড করছিলাম, শান্তিপূর্ণ আন্দোলন ছিল, কিন্তু এখানে এসে পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনীর যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে তারা একটা পর্যায়ে আমাদের যে বোন আছে এবং টিচার আছে এবং আমাদের সকলকে বেধড়ক লাঠিচার্জ করে এবং ইতিমধ্যে 20 জনকে শেরেবাংলা মেডিকেলে হসপিটালাইজ করা হয়েছে এবং 3 জনের মাথা ফেটে একদম রক্তাক্ত অবস্থা, আরও প্রায় হচ্ছে মেয়েদের মধ্যে প্রায় 5 জনের একদম মাজা ভেঙে গেছে এরকমের অবস্থা। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পুলিশ সেনাবাহিনী তারা এখনো আমাদের স্বাভাবিক যে আন্দোলন সেখানে তারা বাধা সৃষ্টি করছে। আমরা স্পষ্ট বলে দিয়েছি যে আমাদের যে দাবি, সেই একটা দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা রাজপথে আসি, থাকবো, সরবো না, ছাড়বো না।
20শে মে থেকে আমরা আন্দোলন করছি। এর পরিপ্রেক্ষিতে 20শে মে থেকে আমরা এই পর্যন্ত অফিসিয়াল ওয়ার্ক করছি। আমরা যত স্মারক প্রদান করা, আমরা শিক্ষা উপদেষ্টা পর্যন্ত আমরা পৌঁছাইছি স্মারকলিপি দিয়ে, কিন্তু এ পর্যন্ত আমাদের সাথে কেউ কথা বলতেও আগ্রহ প্রকাশ করে না এবং আমাদের যে সমস্যা, আমাদের যে দাবি দাওয়া, এগুলো নিয়ে কেউ কোনো কথা বলে নাই। এখন এর পরিপ্রেক্ষিতে আমরা এতদিন যাবৎ আমাদের ক্লাস পরীক্ষা সব অফ, আমাদের জীবন থেকে এই দিনগুলো চলে গেছে। এখন আমরা সেই জন্য আমরা একটু কঠোর পর্যায়ে আসছি রাস্তায়। রাস্তায় আসার পরে আপনারা এই যে দেখতে পারতেছেন এখানে।
তো এই বিষয়ে ওদের সাথে, আন্দোলনকারীদের সাথে আমাদের দফায় দফায় কথা হচ্ছে। আমাদের পুলিশ আছে, আমাদের সেনাবাহিনী আছে, তো আমরা কথা বলে ওদের সাথে আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করছি। ওদের প্রতিনিধি দলকে আমরা আমাদের জেলা পর্যায়ে বা বিভাগীয় পর্যায়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের জন্য আহ্বান জানিয়েছি। এখন ওরা এই বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছে। আশা করি তাড়াতাড়ি এই একটা ফলপ্রসূ রেজাল্ট আসবে আমাদের কাছে।
ওদিকে যাওয়া ঠিক হইবে না।